রঘু, হ্যাঁ রঘু, হ্যাঁ কটা বাজে? রঘু, হ্যাঁ রঘু, কটা বাজে বলো তো? এখনো ঘুম থেকে ওঠার নাম নেই, একদম বাজে ছেলে একদম।
বাবা আমাকে একটু ঘুমাতে দাও না বাবা, প্লিজ একটু ঘুমাতে দাও। আমি সারা রাত ঘুমাতে পারিনি, কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম। দূর, তোমার জন্য স্বপ্নটা ভেঙে গেল। যাই হোক, আর আসছে না আমার স্বপ্নটা, তোমার জন্য আমার স্বপ্নটা নষ্ট হয়ে গেল। কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, উফ ভালো লাগে না আর, মনে হচ্ছে একদম বাড়ি ছেড়ে চলে যা। দূর, উফ আমার ঘুমেতে আমার মাথা আহ ও আমার ঘুমই হচ্ছে না, জানি না কি হলো, কি করব। যাই হোক, উফ আমাকে স্কুলে যেতে হবে, বই পড়তে হবে, শুধু বই পড় বই পড় বই পড়, ভালো লাগে না, আমি বাড়ি ছেড়ে চলে যাবো আজকে। বাবা আমাকে টাকা দাও না, আমি স্কুলে যাব।
কয়টা বাজে এখন? এখন তুই ঘুম থেকে উঠছিস? কটা বাজে? ঘড়ির দিকে তাকিয়ে দেখ, সাড়ে নটা বাজে। স্কুলে যাবি কখন? তোকে আজকে থেকে পয়সা দেওয়া বন্ধ, যা ইচ্ছা তাই কর।
ভালো লাগে না বই পড়তে, সবসময় বই পড় বই পড় বই পড় বই পড়, চব্বিশ ঘন্টা বই পড়তে কার ভালো লাগে বলো তো বন্ধুরা? ভালো লাগে না একদম। উফ, একটা বন্ধুকে ফোন করি, দাঁড়াও। হ্যালো, তুই কি করছিস? হ্যালো, তুই গেম খেলছিস? তুই দেখ না রে, আমার বাবা না আমাকে শুধু বই পড়তে বলে, আমার এত রাগ ধরে না বই পড়তে, মনে হয় বাড়ি ছেড়ে চলে যাই। উফ, আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণ পড়ে নিই, তারপর তোকে ফোন করবো, ঠিক আছে? রিসিভ করিস, তারপরে একসাথে দুজন মিলে পাবজি খেলবো। রাখলাম তাহলে, ঠিক আছে, বাই বাই। আমার বন্ধুটা গেম খেলছে আর আমাকে বই পড় বই পড় বই পড়, আমার মাথাটা খারাপ করে দিল ভগবান, আমি কি করি? উফ, কি করব, বই তো আমাকে পড়তেই হবে। যাই হোক, হ্যাঁ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। উম, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। বাহ, মুখস্থ হয়ে গেল এত তাড়াতাড়ি। উফ, আমার ব্রেনটা এমনি বলি এতটা ভালো। তো যাই হোক, উম, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে ডুবি, ও ভাই সূর্যি গেছে ডুবি, ওই দেখো ওই কালো মেঘ ঘিরেছে আকাশ, আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেছে টুলি। কে দেখেছে কে দেখেছে মামা দেখেছে, মামার ঘরে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে।
কে দেখেছে, কে দেখেছে? মামি দেখেছে। মামির হাতে ছিল ডান্ডা, পিটাই করেছে আমায়। কে দেখেছে, কে দেখেছে? হুম, আমি তো অনেক বই পড়ে ফেলেছি, এখন ঘড়িতে বাজে নটা, পাঁচ মিনিট বই পড়েছি। হুম, আর বই পড়বো না, এখন আমি শুধু গেম খেলবো। হুম, গেম খেলবো। হুম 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 এই মার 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 মার। বাবা বাবা চলে এসেছে, বাবা চলে এসেছে।
ও হ্যাঁ রঘু, বই পড়ছিস? বাবা রে, আমার ছেলে বই নিয়ে বসেছে, বাহ বাহ, খুব ভালো হয়ে গেছে। যাই।
পড়ছিলাম বাবা। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? শুনতে পাচ্ছ বাবা, আমি জোরে জোরে পড়ছি, এত জোরে পড়ছি আমার কানে গেল ফেটে, তুমি আমার কথা শুনতে পাও না কেন বটে? হঠাৎ করে দেখি আমি চারিদিকে অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে আমি ডুব দিয়েছি পারি। তুমি আমাকে বলবে আমি বই পড়ি না, তাতে হবে আমার কি? অন্ধকারে বসে আমি পাবজি খেলি না, তুমি বলো আমি পাবজি খেলি, হঠাৎ করে বই পড়ি না, সারাদিন ঘুরে বেড়াই টোটো করে। কিন্তু সারাদিন বই পড়ি ঘরে বসে থেকে, তুমি কেন দেখতে পাও না অবশেষে? যাই হোক, আমি আর বই পড়বো না বাবা, আমি এখন ভাত খাবো, যাই। হুম, সারাদিন বই বই বই। আমা রান্না হয়েছে? ভাত খেতে দাও। কি রান্না করছো আজকে? কি রান্না করছো? এটা কি ডিম? আর এর মধ্যে কি? এগুলো কি? উশি দিয়ে ডিম। জীবনে কখনো খেয়েছো তোমরা উশি দিয়ে ডিম? আমার মা রাঁধছে, দেখো, তাড়াতাড়ি রান্না করো। উমা রান্না হয়ে গেছে, ভাত ভাত দাও দাও দাও, আমি নি। গরম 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 তরকারি, দেখো আমার মা রান্না করে নিয়ে চলে এসেছে, এখন আমরা খাবো। মা ভাত দাও তো, তাড়াতাড়ি ভাত দাও, ভাত বাড়ো, আমার খিদে লেগেছে। সারাদিন আমি বই পড়ি আর আমাকে খেতে কেউ ডাকে না, নিজেদের খাওয়া হয়ে গেছে আর আমার এখনো খাওয়া হয়নি। তাড়াতাড়ি ভাত বাড়ো। বাস বাস বাস, আর নেবো না, আর নেবো না, এ কটাই ঠিক আছে। ব্যাস ব্যাস, তরকারি দাও, অল্প অল্প। হুম ব্যাস, একটু ঝোল তো। আরেক একটা আলু দাও না মা, একটা আলু, আলু, একটা আলু। হুম, ওই ওই আলুটাও দাও, এখান থেকে একটা আলু দাও। আমি আলু ভালো খাই আর আমাকেই আলু দেয় না। ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, জলের বোতল।
সারাদিন শুধু বই পড় বই পড় বই পড়, খাওয়ার টাইম পাই না আমি বই পড়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি খেয়ে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। টাটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি তোমরা চাও এরকম ধরনের ভিডিও করবো, তোমরা সবাই দেখো, ভালো লাগবে। আর কি বলতো, ফার্স্ট টাইম তো একটু ভুল মানে ভুল হতেই পারে, এটা তোমরা ক্ষমার চোখে দেখবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।